ইমাম বুখারী রহিমাহুল্লাহর জীবনীতে পাওয়া যায়, সহিহুল বুখারীতে প্রতিটা হাদিস লিপিবদ্ধ করার আগে তিনি মসজিদে নববীতে দুই রাকাত ইস্তেখারার সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতেন। সহিহুল বুখারীতে সর্বমোট হাদিসের সংখ্যা প্রায় সাত হাজার পাঁচশো। প্রতিটি হাদিসের জন্য দুই রাকাত করে সালাত আদায় করলে তিনি উক্ত কাজের জন্য শুধু ইস্তেখারার সালাতে পড়েছেন প্রায় পনেরো হাজার রাকাত। আরও স্পষ্টভাবে বললে সাত হাজার পাঁচশো হাদিসের জন্য ইমাম বুখারী সাত হাজার পাঁচশো বার জায়নামাজে দাঁড়িয়েছেন। শুধু হাদিস লিপিবদ্ধ করার সময় উনি যে নফল সালাত আদায় করতেন, এটা কেবল সেই হিসাব। তার তাহাজ্জুদ সালাতের হিসেব, ফরজ ও সুন্নাহ সালাতের হিসেব, অন্যান্য নফল সালাতের হিসেব, নফল সিয়াম, কোরআন তিলাওয়াত, জিকির আজকার সহ নানাবিধ ইবাদতের হিসাব তো এখনও আসেইনি। ইনি সেই ইমাম বুখারী রহিমাহুল্লাহ যার রচিত গ্রন্থ সহিহুল বুখারীকে কোরআনের পরে দুনিয়ার বুকে থাকা সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ বলা হয়। ইনি সেই ইমাম বুখারী যার রচিত গ্রন্থ প্রতিটা মুহূর্তে অধ্যয়ন কিংবা পাঠ হচ্ছে পৃথিবীর কোথাও না কোথাও। ইনি সেই ইমাম যাকে বাদ দিয়ে হাদিসের কোনো পাঠে সামনে আগানো যায় না। রিয়াদুস সালেহিন নামক গ্রন্থের কথা আমরা কে না জানি, বিষয়ভিত্তিক হাদিসের সংকলন। ইসলাম প্র্যাকটিস করে কিন্তু রিয়াদুস সালেহিনের নাম শোনেনি এমন মুসলিম খুঁজে পাওয়া খুবই দুষ্কর হবে। অতি সুপরিচিত সেই গ্রন্থখানার রচয়িতা ইমাম নববী রহিমাহুল্লাহ ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত ইবাদত গুজার একজন বান্দা। জ্ঞানাহরণ আর ইবাদত বন্দেগীতে তিনি এতটাই নিবিষ্ট থাকতেন যে পুরো দিনে তিনি কেবলমাত্র একবার আহার করতেন ঈশার সালাতের পর। তাকে কখনো অলসভাবে বসে থাকতে দেখা যেত না। জানা যায় একদিনে বারোটা ভিন্ন ভিন্ন বিষয়ে দার্সে তিনি যুক্ত হতেন। তার ব্যাপারে বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সময় এত পরিমাণ বারাকা দিয়েছিলেন যে অন্যদের যে কাজ করতে দুই বছর লেগে যেত, ইমাম নববী একদিনে সেই কাজ সম্পন্ন করতে পারতেন। ইমাম ইবনু তাইমিয়াহ রহিমাহুল্লাহ ইসলামের একজন সিপাহসালার, জ্ঞান, কর্ম, বিচক্ষণতা, বিনয়, আমল আর দুর্বার সাহসের অনন্য এক বাতিঘর। আরেক যুগশ্রেষ্ঠ ইমাম ছিলেন তার সবচেয়ে সেরা ছাত্র, নাম তার ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ। বিভিন্ন বইতে, লেকচারে, ওয়াজে, হৃদয় গলা উক্তিতে এই মানুষগুলোর নাম আমরা সকলেই শুনেছি। ইসলামে ইমাম ইবনু তাইমিয়ার অবদান অবিস্মরণীয়। তার পরবর্তী প্রায় সকল ফকিহকে যে কোনো ফতোয়া প্রদানের বেলায় একবার ইবনু তাইমিয়ার কাজগুলিতে চোখ বুলিয়ে নিতে হয়, এ বিষয়ে তার অবস্থান কী ছিল তা জানতে। কোনো ব্যক্তিকে যদি জ্ঞানের সত্যিকার মহাসাগর উপাধি দিতে হয়, ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ সেই খেতাবের যোগ্য দাবিদার। ইসলামের জন্য এত খেদমত যার ব্যক্তি জীবনে কেমন আমল মুখর ছিলেন তিনি।
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, একবার আমি আমার ওস্তাদ ইবনু তাইমিয়ার সাথে ফজরের সালাত আদায় করলাম। আমি দেখলাম ফজরের সালাত শেষ হওয়ার পর সূর্য উদিত হয়ে মধ্য গগনে উঠে আসতে শুরু করেছে। তখনও তিনি আগের জায়গাতেই বসে আল্লাহর জিকির করে যাচ্ছেন। একসময় তিনি আমার দিকে ফিরে বললেন, এটা অর্থাৎ এভাবে লম্বা সময় ধরে জিকিরে মশগুল থাকা হলো আমার সকালের নাস্তা। এই নাস্তা না করলে আমি কাজের শক্তি হারিয়ে ফেলি। শুধু ইমাম বুখারী, ইমাম নববী আর ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ নন, ইসলামের ইতিহাসে আপন আলোয় ভাস্বর হয়ে আছেন এমন অসংখ্য অগণিত মহামানব যারা নিজেদের কীর্তিতে ছিলেন সমুজ্জ্বল। ইবনু জারির তাবারি, তারিখুত তাবারি এবং তাফসিরুত তাবারি দুটো গ্রন্থই প্রায় সাত হাজার পৃষ্ঠা কলেবরের। জানা যায় ইবনু জারির তাবারি রহিমাহুল্লাহ লিখিত বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যা তিন লক্ষ আটান্ন হাজার। যেখানে একজন লোক এক জীবনে টেবিলে দিনরাত বসে থাকলেও এক লক্ষ পৃষ্ঠা লিখতে হিমশিম খেয়ে যাবে, সেখানে ইতিহাসের তাফসির শাস্ত্রের মহান ইমাম একাই রচনা করেছেন সাড়ে তিন লক্ষ পৃষ্ঠা। তাও সেসব ফুল পাখি লতাপাতা দিয়ে বানানো কোনো গল্প উপন্যাস নয়। ইসলামের আদ্যপান্ত ইতিহাস থেকে শুরু করে কোরআনের বিশুদ্ধ তাফসির, যেগুলো কালজয়ী হয়ে টিকে আছে হাজার হাজার বছর, সেসব গ্রন্থ রচনা করতে গিয়ে কী পরিমাণ পড়াশোনা তাকে করতে হয়েছে তা কি কল্পনা করা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম অনুগ্রহ ব্যতীত কিভাবে একজন ব্যক্তি এই অভাবনীয় কাজ সম্পাদন করতে পারেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিস শাস্ত্রের বিদগ্ধ একজন ব্যক্তি ইমাম ইয়াহিয়া ইবনু মাইন রহিমাহুল্লাহ প্রায় দশ লাখ হাদিস নিজের হাতে লিখেছেন। হাদিস শাস্ত্রে তার ব্যুৎপত্তি এত উচ্চতর পর্যায়ে ছিল যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ বলেছেন, ইয়াহিয়া ইবনু মাইন যে হাদিস জানেন না সেটা আদতে কোনো হাদিস নয়। আরেক মহান ইমাম ইমাম ইবনুল জাউজি রহিমাহুল্লাহর কাজ সম্পর্কে ইমাম ইবনু তাইমিয়াহ রহিমাহুল্লাহ বলেছেন, ইমাম ইবনুল জাউজির লেখা প্রায় এক হাজার গ্রন্থের ব্যাপারে আমি জানি। এর বাইরেও তার লেখা অনেক গ্রন্থ আছে যেগুলো আমার দেখা সেই এক হাজার গ্রন্থের বাইরে। এক হাজারেরও অধিক গ্রন্থ রচনা করেছেন একজন ব্যক্তি। ভাবুন তো দৃশ্যটা। লেখালেখির কাজে জড়িত আছেন এমন যে কোনো ব্যক্তি অনুভব করতে পারবেন কি বিশাল ঘটনা এটা। তারা কিন্তু সন্ন্যাস জীবন গ্রহণ করেননি, পরিবার পরিজন ছেড়ে চলে যাননি অচেনা কোথাও যেখানে গেলে তাদের কাজে কোনো রকম ব্যাঘাত ঘটবে না। তারা সমাজ, পরিবার আর রাষ্ট্রের বাসিন্দা ছিলেন, জীবিকা অর্জনের জন্য কাজও করেছেন, সংসার সামলেছেন, মা বাবার হক, স্ত্রী সন্তানের হক, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের হক পূরণ করেছেন। এত সত্ত্বেও তারা রেখে গেছেন তাদের কালজয়ী সকল কাজ। একটা দুটো নয়, হাজারে হাজার, লক্ষ লক্ষ পৃষ্ঠা আর কলেবরের।
আরবি ভাষার অভিধান নিয়ে ওরিয়েন্টালিস্ট লেখক জন এ হেইউড একটি বই লিখেছেন অ্যারাবিক লেক্সিকোগ্রাফি নামে। সে বইয়ের ভূমিকা অংশে অভিধান রচনায় মুসলিম লেখকদের অবদানের কথা বলতে গিয়ে তিনি বলেছেন,
Before the end of the medieval period, they had produced the most exhaustive and copious dictionary in any language prior to the nineteenth century. The truth is that in lexicography, as in many other fields, the Arabs occupy a central position both in time and space, between the ancient world and modern, between the East and the West. If a fifteenth century Arab could be miraculously transported into twentieth century Britain, he would not be at all surprised to see the volumes of the Oxford English Dictionary on the library shelves. In some European countries, he would be surprised to see nothing comparable yet completed.
John A Heywood বলতে চাইছেন যে বহু শতাব্দী পূর্বে আরব মুসলিমেরা অভিধান রচনায় যে মুন্সিয়ানা দেখিয়ে গেছেন তা কোনো কিছুর সাথে তুলনীয় নয়। তারা এত চমৎকার, এত জটিল আর বিশাল কলেবরের সব কাজ করে গেছেন যে পঞ্চদশ শতাব্দীর কোনো আরব যদি অতীত থেকে টাইম ট্রাভেল করে বিশ শতকের ব্রিটেনে এসে অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি দেখেন, যা রচনা করা হয়েছে আধুনিক সকল প্রযুক্তি, দক্ষ লোকবল আর সরকারের নিরলস সহায়তায়, সেটা দেখেও ওই আরব একটু বিস্মিত হবেন না, কারণ এর চেয়েও ঢের জটিল, ভারী এবং গোছানো কাজ বহু শতাব্দী আগে তারা একেবারে একক প্রচেষ্টায় করে রেখে গেছেন। জন এ হেইউড আরও বলেছেন, সেই আরব ব্যক্তি ব্রিটেনে এলে তাও অন্তত অক্সফোর্ড ইংলিশ ডিকশনারিটা দেখবেন, কিন্তু ইউরোপের অন্য কোনো দেশে অন্য কোনো ভাষার অঞ্চলে গেলে তাকে পুরোপুরি হতাশ হতে হবে। তিনি দেখবেন তাদের রচনা করে যাওয়া কাজের সাথে তুলনায় আসতে পারে এমন কোনো কাজ এটা বিংশ শতাব্দীতে বসেও রচনা করতে পারেনি। একজন ওরিয়েন্টালিস্টের মুখ থেকে মুসলমানদের কাজের এমন ভূয়সী প্রশংসা যখন বেরোয়, তখন সেই কাজের ভারত্ব, গভীরতা আর তাৎপর্য কতখানি তা সহজেই অনুমেয়। তিনি অভিধান শাস্ত্রের পণ্ডিত বলে অভিধান শাস্ত্রে মুসলিমদের চিন্তা আর কাজের বিশালত্বের খোঁজ পেয়েছেন এবং অকৃপণভাবে তা স্বীকারও করেছেন। হাদিস শাস্ত্র, তাফসির শাস্ত্র, ফিকাহ শাস্ত্র সহ জ্ঞানের নানান নতুন শাখা যে মুসলমানরা তৈরি করে গেছেন প্রযুক্তি বিপ্লবের বহু বহু শতাব্দী আগে, সেটা তাদের অনেকেই জানেন না। আমরা হাপিত্যেশ করে বেড়াই, কেন আমরা সময় বারাকা পাই না, কেন আমাদের কাজে মেলে না কোনো বারাকা? যারা তাদের সমস্ত কীর্তি নিয়ে আমাদের জন্য উজ্জ্বল নক্ষত্রের মতো ভাস্বর হয়ে আছেন, সেই পূর্বসূরীদের জীবন থেকে আমরা কি উপলব্ধি করতে পারি? আমার উপলব্ধি হলো এই, তারা যত বেশি না কাজ করেছেন তার চেয়ে বেশি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক। ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহিহুল বুখারীর মতো কালজয়ী গ্রন্থ রচনার প্রাক্কালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে একদম ভুলে যাননি। প্রতিদিন নয়, বরং প্রতিটা হাদিস লিপিবদ্ধ করার আগে তিনি সবার আগে ঝুঁকে পড়েছেন আল্লাহর দিকে। সকালে লম্বা সময় ধরে জিকির আজকারে নিমগ্ন না হতে পারলে দিনটাই মাটি হয়ে যেত ইবনু তাইমিয়াহ রহিমাহুল্লাহর। আমাদের পূর্বসূরিগণ কাজের মাঝে ডুবেছিলেন, কিন্তু তার চেয়েও বেশি ডুবে থাকতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে।
তাহাজ্জুদে, কোরআন তেলাওয়াতে, জিকির আজগারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বান্দার হক আদায়ে তারা ছিলেন সদা তৎপর। আল্লাহর সাথে এই যে নিবিড় সম্পর্ক, এই সম্পর্কের কারণেই তারা জীবনে পেয়েছেন অঢেল অনিঃশেষ বারাকা। তারা এমন সব কাজ করে যেতে পেরেছেন যা আজকের দুনিয়াতে আধুনিক প্রযুক্তির সাহায্যেও অসম্ভব বলে মনে হয়। জানা যায়, ইমাম ইবনু জারির আত-তাবারি রাহিমাহুল্লাহ চল্লিশ বছর ধরে প্রতিদিন চল্লিশ পৃষ্ঠা করে লিখতেন। অথচ একদিনে এক হাজার শব্দ লিখতে পারলে আমাদের সময়ের যে কোনো লেখক আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তিনি লিখতে পারতেন চল্লিশ পৃষ্ঠা করে এবং যা লিখবার জন্য তাকে নিমগ্ন হতে হতো ততোধিক গভীর পড়াশোনায়। অন্যদিকে আমাদের সক্ষমতা কেবল এক হাজার শব্দের। ইমাম ইবনু জারির আত-তাবারির জন্য একদিনে যেমন চব্বিশ ঘন্টায় বরাদ্দ ছিল, আমাদের জন্য কিন্তু তাই। কিন্তু কাজের ক্ষেত্রে এই যে আসমান জমিন ফারাক, এটা কিভাবে হলো? আমার ধারণা এই পার্থক্যের একমাত্র কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক। আল্লাহর সাথে তাদের সম্পর্ক ছিল সুনিবিড়, সুগভীর। অন্যদিকে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক একেবারেই ম্যাড়মেড়ে, একেবারেই নড়বড়ে। আমরা মনে করতে পারি না শেষ কবে তাহাজ্জুদ পড়েছি, শেষ কবে মুসহাফ খুলে অন্তর ডুবিয়ে কোরআন তেলাওয়াত করেছি, খেয়াল নেই। আমাদের পূর্বসূরীরা জ্ঞান আহরণের জন্য সমুদ্র, নদী আর উত্তপ্ত মরুভূমি পথে পাড়ি দিতেন মাইলের পর মাইল, চলে যেতেন এক দেশ থেকে অন্য দেশে। একটা হাদিসের জন্য তারা সম্পূর্ণ ভিন্ন একটা দেশে পাড়ি দিয়েছেন, এমন নজিরও পাওয়া যায় তাদের জীবনীতে। অথচ দুনিয়ার যাবতীয় তথ্য আর তত্ত্ব আজ আমাদের হাতের নাগালে, একটা ক্লিকের দূরত্বে। বুখারী থেকে মুসলিম, তাফসির আত তাবারি থেকে তাফসির ইবনু কাসির, সিয়ারু আলামিন থেকে নুবালা, ইয়াহু উলুমুদ্দিন, জ্ঞানের যাবতীয় রত্নের আকরগুলো আজ আমাদের হাতের মুঠোয়। জ্ঞান আহরণের জন্য আমাদের পাড়ি দিতে হয় না ঝঞ্ঝা বিক্ষুব্ধ কোনো পথ, বরণ করতে হয় না কোনো বিপদ। টেবিল, চেয়ার আর মোবাইল কম্পিউটারে ইন্টারনেট সংযোগ থাকলেই আমরা পেয়ে যাচ্ছি সব কিছুর সন্ধান। দোয়া তার কালের যুগে পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ে ইমাম ইবনু জারির তাবারি দিনে চল্লিশ পৃষ্ঠা লিখতে পেরেছেন। আজ সবকিছু হাতের মুঠোয় পেয়েও আমরা দিনে এক পৃষ্ঠা লিখতে হাঁপিয়ে উঠছি। সহজলভ্য হলেই যে কোনো কাজ সহজ হয়ে যায় তা নয়। রাব্বুল আলামিনের দয়া, অনুগ্রহ আর ইচ্ছা না থাকলে যে কোনো কাজ, সেটা যত ক্ষুদ্রই হোক, অবশ্যই কঠিন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার সহিহুল বুখারীতে প্রথম যে হাদিসটি লিপিবদ্ধ করেছেন সেটা হলো, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। কেউ যদি তার কাজে সময় আর জীবনে বারাকা লাভ করতে চায়, তার উচিত সবার আগে নিয়তটাকে ঝালাই করে নেওয়া, নিজের মনের সাথে বোঝাপড়া শেষ করা। কেবলমাত্র সঠিক নিয়তের কারণে শাইখ কাহতানি রহিমাহুল্লাহর ছোট্ট দোয়ার বই হিসনুল মুসলিম আজ কোটি কোটি মুসলমানের ঘরে ঘরে এবং ফোনে ফোনে। অন্যদিকে নিয়তের জায়গাটা পরিশুদ্ধ না হওয়ার কারণে দুনিয়ার বুক থেকে হারিয়ে যায় কত ঢাউস সাইজের কাজ, যেগুলোকে বুদ্ধিবৃত্তিক জগতে বিপ্লব বলে ভাবা হয়েছিল একসময়। নিয়তের জায়গাটা মসৃণ ছিল বলে আসহাবে কাহফের যুবকদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদলে দিয়েছিলেন প্রকৃতির চিরাচরিত নিয়মকেও। তারা তিনশোরও অধিক বছর ঘুমালো কোনো প্রকার নাওয়া খাওয়া ছাড়া, নির্বিঘ্নে, নিশ্চিন্তে।
নিয়ত পরিশুদ্ধ করার পরে জীবনে আর কাজে বারাকা লাভের অন্যতম উপায় হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলা, প্রতিটা কাজে আল্লাহ তাআলার সাহায্য কামনা করা। শেষ রাত্রিতে সবাই যখন গভীর ঘুমে অচেতন, যখন গোটা প্রকৃতি জুড়ে মৃত্যুপুরীর নিস্তব্ধতা, তখন উঠে জায়নামাজে দাঁড়িয়ে যাওয়া, কোরআনের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে গড়ে তোলা মধুর সম্পর্ক। কি হাদিসের ইমাম, কি তাফসির শাস্ত্রবিদ, কি ফকির বিদগ্ধ আলিম, আজ যারা আমাদের সামনে নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে আছেন নিজের কাজ আর কীর্তি নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তাদের প্রত্যেকের ছিল মধুরতম সম্পর্ক। তারা কাজের জন্য আল্লাহকে স্মরণ করতেন না, বরং আল্লাহকে স্মরণের জন্যই কাজ করতেন। আমরা যারা তাদের মতো জীবন গড়ে তোলার স্বপ্ন দেখি, যারা ইচ্ছা রাখি অর্থবহ একটা জীবন কাটিয়ে অনন্তের জীবনে পাড়ি জমানোর, আমাদের উচিত সে সকল পূর্বসূরিদের আয়নাতে নিজেদের চেহারাটাকে একবার দেখে নেয়া। কেমন ছিল তাদের জীবন আর কেমন আছি আমরা।